আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, পাঁচটি জীবন বদলে দেওয়ার মতন কিছু কথা, তাহলে চলুন এবার আমরা জেনে নেই সেই বাস্তব কথাগুলো কি কি। মানুষের উপরের রং দেখে তাকে ঘৃণা করিও না, হয়তো তার মধ্যে এমন একটা গুণ আছে যা হীরার চেয়েও অনেক দামি। যদি মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবু দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের প্রতীক্ষায়। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটা সম্পর্কই স্থায়ী হয়। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে সক্ষম সে কখনো সফলতা অর্জন থেকে বঞ্চিত হবে না, তবে হয়তো বা সফলতা পাওয়ার জন্য একটু বেশি সময় লাগতে পারে। দরিদ্রকে দান করিলে সে দানের জন্য একটি পুরস্কার আছে, কিন্তু অভাবগ্রস্ত আত্মীয় স্বজনকে দান করিলে সে দানের জন্য দুইটি পুরস্কার আছে, একটি দানের জন্য, অন্যটি আত্মীয়কে সাহায্য করার জন্য।